আগামী 1লা জুন কলকাতা এবং দক্ষিণ 24 পরগনায় লোকসভার ভোট। ভোটকর্মীদের ভোট নিয়ে ফিরে আসার জন্য বিশেষ সুবিধা করে দিতে পূর্ব রেলওয়ে কয়েকটি স্পেশাল ট্রেন চালানোর কথা ঘোষণা করেছেন। সেই খবরটি আজ জানাতে এলাম। নামখানা থেকে শিয়ালদাগামী স্পেশাল ট্রেন 1লা জুন রাত 11টা 35 মিনিটে ছাড়বে এবং রাত 2টো 20 মিনিটে ট্রেনটি শিয়ালদা স্টেশনে পৌঁছবে। 2রা জুন ক্যানিং থেকে ছাড়বে রাত 1টায় এবং শিয়ালদা পৌঁছবে 2টো বেজে 5 মিনিটে। আরও একটি স্পেশাল ট্রেন 2রা জুন ডায়মন্ড হারবার থেকে রাত 1টায় ছেড়ে 2টো বেজে 27 মিনিটে শিয়ালদা স্টেশনে পৌঁছবে। এছাড়াও বজবজ শিয়ালদা লোকাল 12টা বেজে 30 মিনিটে বজবজ স্টেশন থেকে শিয়ালদার উদ্দেশ্যে ছাড়বে, যা সাধারণত 12টা বেজে 5 মিনিটে শেষ ট্রেন হিসেবে ছাড়ে। স্পেশাল ট্রেনগুলি হল্ট এবং ফ্ল্যাগ স্টেশন সহ পথিমধ্যে সকল স্টেশনে স্টপেজ দেবে বলে পূর্ব রেল সূত্রে জানানো হয়েছে। লোকসভা ভোটের ভোটকর্মী হিসাবে আপনার দায়িত্ব পালন এবং ট্রেন যাত্রা নিরাপদ হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম।